তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মহদিপুরে, এবং মহদিপুরে একটি one of the most popular একটি প্লেস, যেখানে মহদিপুরে আসলে তোমাকে এই জায়গাটাতে অবশ্যই আসতে হবে, যেটা মহদিপুর স্ট্যান্ডের একদম খুব কাছেই অবস্থিত। আমার পিছনে দেখো, দেখতেই পাচ্ছ সমস্ত কাঠের আসবাবপত্র পড়ে রয়েছে। এগুলো পড়ে না, অ্যাকচুয়ালি এগুলো দোকানপাট, এগুলোতে দোকান বসবে আর কয়েক মানে মোটামুটি হয়তো আজকে রাত্রে থেকেই হয়তো দোকানপাটগুলো মানে খুলে যাবে। এখন চলছে হচ্ছে মহদিপুরে বাউলের মেলা। তো এই গঙ্গা স্নানের এই তিথিতে, পূর্ণ তিথিতে এইখানে মেলা হয় প্রতি বছরের মতো। 32 বছর ধরে এখানে মেলা হয়ে আসছে, 30-32 বছর অ্যাপ্রক্সিমেটলি। স্নান উপলক্ষেই এখানে এত বড় মেলা বসে। আর দেখতেই পাচ্ছ পিছনে সমস্ত আসবাবপত্র কিন্তু এখানে সব কিছু বিক্রি হয়। এখানে দেখো কাঠের সোফা রয়েছে, তারপরে দেখো এখানে কাঠের ফার্নিচার যা যার থাকার সব কিন্তু এখানে রয়েছে। সমস্ত দোকানপাট তৈরি হয়ে গেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। সময় আসলে এই দোকানপাটগুলো কিন্তু খোলা হবে। এই দিকে দেখো সমস্ত কিন্তু কাঠের জিনিসপত্র, এগুলো সবই কিন্তু বিক্রির জন্য এখানে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। এবং আরেকটি সবথেকে ভালো জিনিস আমি তোমাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে মহদিপুরের রাম সীতা মন্দির। এই যে দেখো আমার পিছনে দেখতে পাচ্ছ তোমরা রাম সীতা মন্দির। এটা হচ্ছে মহদিপুরের একটি মোস্ট পপুলার একটি প্লেস, যেটির মধ্যে এখন আমি ভিতরে ঢুকবো। সামনে বাইক দাঁড় করিয়ে রেখেছি, আমি চলে এসেছি। ওটা হচ্ছে প্রবেশদ্বার, প্রবেশদ্বারে কাজ চলছে। তো এই সামনে দিয়ে ঢুকে আমরা কিন্তু এখানে চলে এসেছি। এখানে মেশোর রাখা আছে বাইক, রেখা আছে আমার বাইক। তো এই হচ্ছে মন্দিরটি, দেখো, জয় শ্রীরাম। প্রবেশদ্বারে দেখছি যে এখানে দারোয়ানের দুটি স্ট্যাচু রাখা, এবং মন্দিরটি কিন্তু অনেকটা বড়, অনেকটা বড় মন্দির, এবং এইখানে প্লেসটাও কিন্তু অনেকটা বড়, বড় এরিয়া জুড়ে এখানে মন্দিরটি রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এই মন্দিরের সমস্ত একদম সুন্দরভাবে তৈরি করা, সুসজ্জিত। ওপরে একটি হনুমানজির স্ট্যাচু রয়েছে, তার উপরে রয়েছে একটি ধ্বজা, যেটাতে লেখা রয়েছে ওম। অনেক দূর থেকে এই ধ্বজাটি দেখতে পাওয়া যায়। এখানে মা মাসিরা সবাই কিন্তু ভিতরে ঢুকেছে। আর দেখো কত সুন্দর করে তৈরি করা মন্দিরটা। আমি যাব এখন ভেতরে যাব।
আপনি এই মন্দিরের দায়িত্বে আছেন নাকি?
ব্রাহ্মণ থাকে আর আমি থাকি।
আচ্ছা, হুম হুম। কতদিন হলো মন্দিরটার বয়স?
মন্দিরের বয়স অনেক আছে, 500 বছর অনেক।
500 বছরেরও বেশি মন্দিরটার বয়স।
হ্যাঁ, ওখানে বোর্ডে লেখা আছে।
আচ্ছা, আর এই মানে নতুনভাবে তৈরি করা হয়েছে মোটামুটি 23-এ, 2023-এ নতুনভাবে আবার উদ্বোধন করা হয়েছে।
2023-এ, 23-এ উদ্বোধন করা হলো। হ্যাঁ হ্যাঁ, মন্দিরের আগে একটা বড় মানে আপনার গড়িয়া ইটের ছিল, কিন্তু এবার এবার নবরূপে এটা নির্মাণ করেছে।
তো মন্দিরটা আগে ছোট ছিল? হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো আপনি আর পুরোহিত মশাই থাকেন এই মন্দিরের দায়িত্বে?
হ্যাঁ, পুরোহিত মশাই পূজা অর্চনা করে আর ভোগ নিবেদন, আর আমার যত বাসন কাসন পরিষ্কার করা, সন্ধ্যাবেলা হরিনাম পরিষেবা করা, অনেক এটুকুই।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম। আচ্ছা, প্রত্যেক দিন সন্ধ্যাবেলা এখানে হরিনামও হয়?
হ্যাঁ, হরিনাম হয়।
আচ্ছা, আপনার নামটা কি?
দীপঙ্কর ঘোষ।
দীপঙ্কর ঘোষ। এই মন্দিরটি কোথায়?
মহদীপুর রাম সীতা মন্দির এটা।
মহদিপুর স্ট্যান্ডের একদম কাছেই রামসীতা মন্দির।
হ্যাঁ, এর নাম আছে সার্বজনীন শ্রী রঘুনাথজিউ রাম সীতা মন্দির, এনার নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখানে প্রত্যেক বছর যখন মানে পুজোটা হয়, এটা কোন সময় হয়?
চৈত্র মাসের কত তারিখে হয়? রামনবমীতে।
মানে চৈত্র মাসে যে রামনবমীটা আছে সেই রামনবমীতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই দিনই হয়। এখানে রামনবমী হয়, সীতানবমী হয়, লক্ষ্মণ ভজন হয়, তিনটে হয়।
আচ্ছা, তিনটে হয়। আচ্ছা, আর হচ্ছে তাহলে দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসে, ভিড় কীরকম হয়?
হ্যাঁ, রামনবমীতে আপনার, রামনবমীতে ভিড় 1000, 2000, 3000 এরও বেশি লোকের আয়োজন, মানে প্রসাদ পাওয়ানো হয় সন্ধ্যাবেলা, আর কীর্তন পাঠের আয়োজন করা হয় দুপুরবেলা পূজা অর্চনা, মানে এখানে অনেকজন মানসিক করে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে এবং এখানে নিজেদের মনোকামনা পূরণের জন্য ভগবানের কাছে মানসিক করে থাকে।
আমাদের প্রভু চোখের পক্ষে বিশাল ভালো, মানে এনার কাছে চোখের জন্য অনেকটাই ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে চোখে যাদের চোখ নিয়ে প্রবলেম আছে বা সমস্যা আছে তারা এইখানে এসে ই করে, তাই তো, মানত করে।
হ্যাঁ
আচ্ছা, আর সামনে দেখছি আমি মন্দিরের একদম সামনে দেখছি এই জিনিসগুলো, এগুলো কি ওই মানে বাউল মেলার সব ই?
হ্যাঁ, যারা ব্যবসা করে তারা নিয়ে এসছে এখানে। বা এগুলো ভিতরে বসছে, আর কাঠের মেলা বাইরে, এগুলো ভিতরে বসে।
এইখানেই দোকানপাট কি এখানেই বসে? আচ্ছা, এইগুলো ভিতরে বসে, আর কাঠের মেলা বসে ওই সাইডটাতে যেটা দেখে আসলাম নাকি?
ওই সাইডে একবার বসছে না, এবার এদিকে বসছে।
এই দিকে বসছে।
ওটা তো বসে, কিন্তু এবার জায়গা শর্টের জন্য এবার এদিকে বসছে।
এখানে গেট হচ্ছে দেখছি, এটা মন্দিরেরই গেট।
এটা মন্দিরের গেট।
আর এই পুরোটাই কি মন্দিরেরই চত্বর নাকি?
হ্যাঁ, মন্দিরের চত্বর।
আচ্ছা, আর ওইখানে ওইখানে আপনারা থাকেন?
হ্যাঁ, ওখানে আমরা থাকি। আরও ছিল ওগুলো, মানে আগের পিসে বিরক্ত, আগের ব্রাহ্মণে বিক্রি করে দিয়েছিল।
কোনটা? ওই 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 জায়গাগুলো?
এই যে ওগুলো বাড়ি। হ্যাঁ, অনেক ছিল।
আচ্ছা আচ্ছা।
আরও কাছে, মানে তো এখন তো কাগজ বেরায়নি, কাগজ আস্তে আস্তে বেরাচ্ছে, তো অনেকটা চেপে দিয়েছে ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ। হুম, বুঝতে পারলাম।
ঠাকুরের নামে দান করা।
হ্যাঁ, দান করে মানে এখন এটা রেজিস্ট্রি হয়নি তো, ওনার একটু যারা যারা চাচ্ছে ওনাকে একটু ধরে ধরে করা হচ্ছে, রেজিস্ট্রিটা করিয়ে নেবে।
হুম।
ও এমনি ঠাকুরের নাম দিয়ে দিয়েছে কিন্তু রেজিস্ট্রি দেয়নি।
রেজিস্ট্রি দেয়নি।
কোথাকার লোক? এখানকারই লোক?
এখানকারই লোক ছিল।
কে ওটা? সেটাকে হ্যাঁ, ও ওরই জায়গা এটা।
বল্টু বাগচি। বল্টু বাগচি।
মানিক বাগচিদের,
ও আচ্ছা,
মানিক বাগচি। আয় বাবু, ধর।
তাহলে এটা ওদের পৈতৃক সম্পত্তি ঠাকুর ছিল নাকি? হ্যাঁ, পৈতৃক ঠাকুরকে ছেড়ে দিয়েছিল, চলে যায় কি?
আমরা পরিক্রমা করলাম, তখন বাবু কি করতে পারতো, আগে আগে আমরা করে নিই।
হ্যাঁ।
মন্দিরটা পরিক্রমা করতে হয় নাকি? মন্দির পরিক্রমা করার ব্যাপার আছে। কয়বার? চারবার?
চারবার বিগ্রহ পরিক্রমা চারবার, দেবদেবী পরিক্রমা একবার।
আচ্ছা। হুম। আচ্ছা, তো চলো এই মন্দিরটি পরিক্রমা করি। মন্দির পরিক্রমা করতে হবে হচ্ছে চারবার। তো মন্দিরটা জায়গায় রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি বলবো এই জায়গাটিতে, এই মন্দিরটিতে, রামসীতা মন্দিরটিতে তোমরা অবশ্যই আসো। জায়গা থেকে দর্শনার্থীরা তো আসেই, তো তাই তোমরাও চাইলে আসতে পারো। এটি একটি বেশ ভালো জায়গা, যেটা আগামী কয়েক বছরের মধ্যে হয়তো আরও পপুলার হয়ে যাবে। প্রত্যেক বছর রামনবমীতে এখানে একটা বিরাট পুজোর আয়োজন হয়, যেখানে আর কি দূর দূরান্ত থেকে মানুষ আসে। তোমরা চাইলে সেই দিনও আসতে পারো। আমার বহুদিনের ইচ্ছে ছিল যে মহদিপুরে আসলে আমি এই রামসীতা মন্দিরটা ঘুরে দেখব। তো আজকে ফাইনালি সেই ইচ্ছেটা পূর্ণ হলো।
তো চারবার মন্দির পরিক্রমা করার পরে আমি দাঁড়িয়ে জাস্ট ওপরের দিকটা দেখছি যে মন্দিরটা কতটা উঁচু, এবং তখনই চোখে পড়লো আমার এই ঘন্টাটি, যেটি আমি বাজাতে ভুলেই গিয়েছিলাম। এবং আমার দেখা দেখি মা, মাসি, মেসো এবং বোন সবাই গেল সেই ঘন্টাটি বাজাতে, এবং নাদটি এতটাই বড় অনেকক্ষণ ধরে নাদটি কিন্তু বাজছে। তো বলো কেমন লাগলো এই রামসীতা মন্দিরটি? এর আগে কে কে এসেছো সেটাও কিন্তু আমাকে নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। এবং মহদিপুর থেকে যদি আমার কোনো ভিউয়ার্স থেকে থাকো সেও কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। মহদিপুরে আমার মামার বাড়ি। আজকে বহুদিন পর এই জায়গাটিতে আসলাম, ঘুরলাম, বেশ ভালোই লাগলো। ভিডিওগুলি তোমাদের কেমন লাগছে নিচে অবশ্যই কমেন্ট করো। দেখা করছি পরবর্তী ব্লগে। বাই।